উন্মোচন হচ্ছে বাদামতলার সঙ্গে, দেখতে পাচ্ছি উৎসবের চালচিত্রে।
বয়স হয়ে গেছে
জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে একটা সুন্দর সুসজ্জিত খুঁটি কিন্তু তৈরি হয়েছে বাদামতলা আষার সংঘে। সত্যি দারুণ দেখতে।
স্পর্শ করলেন শ্রী অচিন্ত্য ভট্টাচার্য, স্পর্শ করলেন। এই স্মৃতি অক্ষয় হোক আমাদের মনে। এই অঞ্চলের শ্রী জগন্নাথ দেবের কাছে
আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। সকাল থেকে চলছে খুঁটি পুজোর ঝড় এবং আমাদের কাছে যে আপডেট, এখনও পর্যন্ত একশো সতেরোখানা খুঁটি পুজো হচ্ছে আজকে, অর্থাৎ রথযাত্রার দিন একশো সতেরোখানা খুঁটি পুজো এই মুহূর্তে আমাদের কাছে লিপিবদ্ধ হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। Thank you so much জগদীপদা।
তো সুতরাং বলা যেতেই পারে যে আজকে হয়তো গিনিস বুকে আমাদের নামটা উঠতেই পারে খুঁটি পুজোর। তো তেমনই একটা খুঁটি পুজো বাদামতলা আষার সংঘ, যেখানে না আসলে সত্যি ভালো লাগে না এবং তাদের বিশেষ আমন্ত্রণ তো থাকেই, সেই আমন্ত্রণের জন্যই কিন্তু চলে এসেছি আজ বাদামতলা আষার সংঘে। এবং কি হচ্ছে আজ খুঁটি পুজোয় খুঁটিনাটি তোমাদের কাছে দেখাবো, চলো তাহলে দেখতে থাকি কি চলছে আজ বাদামতলা আষার সংঘে। দেখো আজকে যেহেতু রথযাত্রা, তাই কিন্তু দেখো খুঁটিটাকে সাজানো হয়েছে জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রকে নিয়ে।
প্রবীরদাকে বরণ করে নিচ্ছি এই শুভ মুহূর্তে। একটু হাতগুলো তুলুন।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর করা হয়েছে খুঁটিটা, অর্থাৎ রথযাত্রাকে মাথায় রেখে কিন্তু আজকে যেহেতু খুঁটি পুজো, তো সুতরাং সেই একটা পরিবেশ তৈরি করা হয়েছে।
আমি একটু দেবাশিস থেকে বলবার জন্য একটু অনুরোধ করছি।
নমস্কার নমস্কার।
দেখো দেখতে পাচ্ছি কোনারকের সেই রথের চাকা, অর্থাৎ একটা রথের পরিবেশ দেওয়ার চেষ্টা করা হয়েছে এখানটায়। খুব ভালো লাগছে বেশ দেখতে।
যতগুলো পুজো দর্শকদের অটোমেটিক চয়েস, ভাব না ভেবে মানুষ সিদ্ধান্ত নেয়, তার মধ্যে অন্যতম পুজোর নাম বাদামতলা আষাঢ়। অনেক সময় মানুষকে ভাবতে হয় যে এটা যাবো না ওটা যাবো, কিন্তু কতগুলো থাকে একদম অটোমেটিক, যেতেই হয়। অনেকে বলেন না দেখলে, না পড়লে পিছিয়ে পড়তে হয়। আমার মনে হয় বাদামতলা না দেখলে দেখাটা সম্পূর্ণ হবে না। তাই আপনারা জানেন আছে, এবং প্রতিনিয়ত প্রতি বছর সেই ইতিহাসের পাতায় সংযোজন হচ্ছে। সেই ইতিহাসের অনেক পাতা, ইতিহাসের অনেকগুলো পাতা শুধু বাদামতলা আষার সংঘকে নিয়ে রাখতে হবে, এত চমক তারা কলকাতার পুজোয় দিয়েছে। আমি আশা করব দর্শকের একটা প্রত্যাশা তৈরি হয়, দর্শক যখন এখানে আসেন তখন ভেবে আসেন।
আজকে বাদামতলা আষার সংঘের যে খুঁটি পুজো উৎসব সূচনা হচ্ছে, সেই সূচনার মাধ্যমে অচিন্ত্য।
একটু বরণ করে নিই আপনাকে। পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করা হলো,
আমরা মঞ্চে অঙ্কিতাকে দেখতে পাচ্ছি, যার আমন্ত্রণে কিন্তু আমরা এবার বাদামতলা আসার সঙ্গে এসেছি।
ফুলের বুকেও দেওয়া হলো।
এর আগে আমন্ত্রণ করতেন তাদের সিনিয়ররা, তবে আমার খুব ভালো লেগেছে যে অঙ্কিতার আমন্ত্রণে এবার আমরা বাদামতলাতে।
আমি
দিনে পুজোর শুভ আরম্ভ।
প্রত্যেক আমন্ত্রিত অতিথিদেরকে তুলে দেওয়া হয়েছে এই চারা গাছ।
জগতের যিনি নাথ, জগন্নাথের আশীর্বাদ নিশ্চয়ই বাদামতলা আষার সংঘের সঙ্গে থাকবে, এই বিশ্বাস রেখে আমি আমার কথা।
সত্যি খুব ভালো লাগছে, কারণ এর আগের বারে যে চারা গাছটা সেটাও কিন্তু বেশ আমার বাড়িতে অনেকটা বড় হয়ে গেল।
ফুলের পাপড়ি
এই মুহূর্তে থিম উন্মোচন হচ্ছে বাদামতলার সঙ্গে, দেখতে পাচ্ছি উৎসবের চালচিত্রে।
নাম রয়েছে দর্শকের উৎসবের চালচিত্র, বাদামতলা আষার সংঘের উৎসবের চালচিত্র, যাদের হাত ধরে বসা পুজো এগিয়ে নিয়ে যাবে তারা, অভিজ্ঞ কিন্তু উপরঙ্গ তাদের হাত ধরে পুজো নানা পুজোর পুজোর থিম তারা উদ্বোধন করে উৎসবের চালচিত্র এবছরে আমাদের থিম এবং সেই উৎসব, সেই উল্লাস সারা বছর অমর কথা হতে চেয়ে মানুষকে নিয়ে যায় আরো উজ্জ্বলতর আলো। সেই আলোর ভাবনা,
দেখো, শারদোৎসব দু হাজার চব্বিশে বাদামতলা আষার সংঘের কিন্তু ব্যানার উন্মোচন হয়ে গেল এবং তাদের এবারে থিম উৎসবের চালচিত্রে।
সেই ভাবনা অনন্ততা ছড়িয়ে উৎসবের চালচিত্র শারদ উৎসব দু হাজার চব্বিশ আজকে ছিয়াশি।
নমস্কার প্রদীপ্ত দা, উৎসবের চালচিত্র, এই উৎসবের চালচিত্র মানে কি?
হুম হুম
মানে চালচিত্র তো আমরা জানি একটা উৎসবের চালচিত্র হয়, কিন্তু উৎসবের চালচিত্র এবং উৎসবের খণ্ডতে তো দেখছি লাল, চিত্রে তো দেখছি লাল রয়েছে, ব্যাপারটা কি?
হুম। না, লাল ওরম কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে এই উৎসবের চালচিত্রে আমি নামকরণটা যে জন্য দিয়েছি, কারণ এবছরে আমি এখানে যে কাজটা করছি সেই কাজটা উৎসবকে নিয়েই। মানে দুর্গাপুজো একসময় দশ বছর আগে বা বিশ বছর আগে যেরকম হতো, এখন তার আঙ্গিকটা সম্পূর্ণ পাল্টে গেছে। যেভাবে এ আর কি একটা বিস্তার লাভ করেছে, তো তার উপরে ডিপেন্ড করেই আমার এবছরে এখানে কাজটা। তো তাই জন্য যেহেতু চালচিত্রটা খুব একটা বড় ব্যাপার, মানে যে কোনো জিনিসের একটা চালচিত্র হয়, মা দুর্গারও একটা চালচিত্র হয়, সেরকম আমাদের এই দুর্গাপুজো উৎসবের যে চালচিত্র সেটা নিয়ে আমি আর কি এখানে কাজটা করছি।
মোটামুটি কবে থেকে শুরু করছো মণ্ডপ?
আমার শুরু হবে এই আজকে তো শুরু হয়েই গেল, খুঁটি পুজো মানেই হচ্ছে শুরু। এমনি এখানে কাজ শুরু হবে হয়তো দিন দুই তিনেকের মধ্যে সেট আপ করে আর কি, যেরমভাবে আর কি শুরু হয় সেরমভাবে হয়তো শুরু হবে।
আচ্ছা, বলছি প্রতিমা শিল্পী এটা কি?
প্রতিমা শিল্পী হচ্ছে পিন্টু শিকদার।
ও আচ্ছা, পিন্টু দা, পিন্টু শিকদার।
হ্যাঁ, হুম।
আচ্ছা,
আচ্ছা, প্রত্যেক বছরই তো আমরা বাদামতলা আষাঢ় সংঘের বা- প্রতিমাতে একটা চালচিত্র বা একটা কিছু আলাদা কিছু দেখি, এবছরে কি দেখতে পাবো?
এখনই ওটা বলার সুযোগ মানে সময় আসেনি। হ্যাঁ, এক্ষুনি ওটা বলাটাও খুব আর কি খুব টাফ।
কাজ শুরু হয়েছে, এবার যত সময় যায় তত কি হয়, জিনিস ভাঙে আবার গড়ে, এরম করে করে তো আমরা একটা কাজ করি। তো সেক্ষেত্রে থাকবে নতুন কিছু নিশ্চয়ই থাকবে, সব তো সমান হতে পারে না, প্রতিটা বছর আমরা নিজেরা চেঞ্জ হচ্ছি, আমাদের ভাবনা চিন্তা চেঞ্জ হচ্ছে, তো সেভাবেই এবছরের কাজটা হবে। আশা করছি সবার খুব ভালো লাগবে, নতুন কিছুই তারা দেখতে পাবে।
তার মানে ঠাকুর কি সাবেকই থাকবে এখানে যা দেখতে মানে চালচিত্র মানে?
না, সাবেকি আমি ঠিক ওরমভাবে বলবো না। আমি যে পুজো করছি বা যেভাবে আমি আমার প্যান্ডেলটাকে ভাবছি, তো অবশ্যই আমার ঠাকুর, আমার আলো, আমার আবহ সবটাই আমার পুজোর সাথে মিলিত হয়ে একটা জোন তৈরি করবে, যেটা কোনোটাই কোনোটার সাথে আলাদা না। সেভাবেই আর কি ঠাকুরও হবে, সবটাই সেভাবেই হবে।
Thank you প্রদীপ। মোটামুটি আমরা কবে নাগাদ আসলে কিছুটা ইয়ে পাবো হয়তো যে কি তৈরি হচ্ছে, এটা কি কতটা বুঝতে পারবো আমরা মোটামুটি?
মোটামুটি এক মাস তো সময় লাগবে, মানে ওই অগাস্টের শুরু শুরুর দিকে আশা করছি একটা আউটলুক আর কি আর কি থাকবে। হ্যাঁ।
পাগল ছিল, সবাই পাগল ছিল। পাগল না হলে কোনোদিনও একটা ওই বয়সী ক্ষুদিরাম গলায় ফাঁসির দড়ি পড়তে পারত, পাগল না হলে ওই বয়সী নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষকে স্বাধীন করার জন্য বেরোতে পারত।
তাহলে এই মুহূর্তে বিদায় নিচ্ছি বাদামতলা আষার সংঘের খুঁটি পুজোর প্রাঙ্গণ থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল র টক উইথ রমেনের সাথে থেকো।